তিন চক্কর, তিন চক্কর, রেডি, সবাই রেডি, রেডি করেন, রেডি করেন, রেডি করেন, রেডি করেন, রেডি করেন, আগে যা, আগে যা, ঘুরে আসেন, ঘুরে আসেন, ঘুরে আসেন, হবে না, ঘুরে আসেন, হবে না।
আমরা মঞ্চ থেকে ঘোষণা করছি, মঞ্চ থেকে সুশৃঙ্খলভাবে ঘোষণা করছি, ওখানে যারা দায়িত্ব পালন করবেন প্লিজ মুখে দায়িত্ব পালন করেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ দর্শক আজকে এই ঘোড়া প্রতিযোগিতা।
এবারে সেই প্রাণবন্ত, সেই আমাদের অপেক্ষা প্রহর অবসান হতে যাচ্ছে। এখনই সকল পর্যায়ের সওয়ারি এবং ঘোড়া তারা এই দাপটে অংশগ্রহণ করবে। দাপট দাপট তৃতীয় স্থান থেকে, দাপট গ গ্রুপ থেকে দর্শক অনেকগুলো ঘোড়া একত্রে তারা অংশগ্রহণ করতে যাচ্ছে। একটা দুর্ঘটনা ঘটার সংখ্যা থাকে, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন। এবারে কিন্তু দাপট শুরু হয়ে গেল। সেই দাপট ঘোড়া, যে বাচ্চা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো যাও। দর্শক, দর্শক মাঠের বাইরে চলে আসেন, দর্শক আপনারা মাঠের বাইরে চলে আসেন প্লিজ। আপনাদেরকে আমরা বিনীতভাবে আহ্বান করছি, দয়া করে মাঠে কেউ অবস্থান করবেন না, কারণ এই দাপটের দৌড়ে কিন্তু অনেক সংখ্যা থাকে দুর্ঘটনা ঘটার। সেজন্য আমরা বিনীতভাবে আপনাদেরকে আহ্বান করছি, এই আয়োজনকে আপনারা সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে প্লিজ ভাইরা, মাঠে যারা অবস্থান করছেন স্বেচ্ছাসেবক টিম, আপনারা দ্রুত মাঠের বাইরে চলে আসেন। তিনটা চক্কর হবে, তিনটা চক্কর হবে, মনে রাখবেন। দাপট গ গ্রুপ থেকে তিনটি চক্কর অনুষ্ঠিত হবে।
দুই নাম্বার ডান বাইরে।
প্রথম চক্করে কেউ মনে করেন না যে এটা হচ্ছে প্রথম, আসলে দুটি চক্কর দেওয়ার পর আমরা অনুধাবন করতে পারবো, আমরা আন্দাজ করতে পারবো যে এই সওয়ারি বা এই ঘোড়াটা মঞ্চে।
আপনাদেরকে আমরা বিনীতভাবে আহ্বান করছি, মঞ্চের সামনে কেউ দাঁড়াবে না। মঞ্চে আমাদের আয়োজক কমিটি রয়েছে, যারা এত সুন্দর একটি আয়োজন করেছে, এই খেলাটি মঞ্চ থেকে কিন্তু সুস্পষ্টভাবে পরিচালনা করা হচ্ছে। দয়া করে মঞ্চের সামনে যারা দাঁড়িয়েছেন এবং মঞ্চটা কিছুটা ঝুঁকিপূর্ণ ভাইরা, মঞ্চে আমন্ত্রিত অতিথি ব্যতীত দায়িত্বশীল নেতৃবৃন্দ ব্যতীত কেউ অবস্থান করবেন না। আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করছি, মঞ্চের দুই পাশ থেকে সরে যান সুপ্রিয় দর্শক, কারণ এত বড় একটি আয়োজন এই মঞ্চ থেকে কিন্তু দিক নির্দেশনা দেওয়া হচ্ছে, মঞ্চ থেকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে এত বড় আয়োজনে। সেজন্য আমি বিনীতভাবে আহ্বান করব, মঞ্চের সামনে থেকে দর্শক সরে যান এবং মাঠের ভিতরে লক্ষ্য করছি আমরা, তিনি খুবই দ্রুত সময়ের মধ্যে এগিয়ে চলেছে। আরেকটা চক্কর হবে, আরেকটা চক্কর, আরেকটা চক্কর, তিন চক্কর হবে, তিন চক্কর মনে রাখতে হবে। দুই চক্কর দিয়ে মনে করলে হবে আমি বিজয় হয়ে গিয়েছি, চক্কর দিতে হবে তিনটি। এটা হচ্ছে লাস্ট চক্কর, লাস্ট, সর্বশেষ, এটা সর্বশেষ চক্কর হচ্ছে। অলরেডি দুটি চক্কর সম্পূর্ণ হয়েছে, এটা হচ্ছে লাস্ট চক্কর। বিচারক কমিটি, বিচারক মন্ডলী যারা আছেন সুস্পষ্টভাবে আপনাদেরকে আমরা স্যালুট জানাই, অত্যন্ত নিরপেক্ষভাবে আপনারা দায়িত্বশীলভাবে অবস্থান করছেন। এবারে বিচারক মন্ডলী প্রস্তুত থাকেন। আমরা লক্ষ্য করছি লাল গেঞ্জি এবং কালো গেঞ্জি, এই দুটি সাওয়ারির মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। পিছনে যে সাদা ঘোড়াটা কিন্তু দুটি চক্কর দিয়ে প্রায় শেষ করতে পারেনি। লাল এবং কালো, লাল গেঞ্জি এবং কালো গেঞ্জি, তারা সর্বশেষ চক্করে প্রথম এবং দ্বিতীয় স্থানের লড়াই কিন্তু রয়েছে এবং পিছনে রয়েছে হলুদ গেঞ্জি পরিহিত। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আসতেছে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে লাল গেঞ্জি পরা যিনি এগিয়ে রয়েছে তিনি কিন্তু এই দাপটে দলের প্রথম স্থান করার প্রায় সমাপ্তির পথে। লক্ষ্য করছি আমাদের দিকে ধরে আসছে, আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাই, আমরা সবাই করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। এই যে এসে পড়ছে রয়্যাল বেঙ্গল টাইগার, সেই সাওয়ারি যিনি প্রথম স্থান অধিকার করেছে এবং দ্বিতীয় স্থান যিনি খুবই দ্রুত সময়ের মধ্যেই আমরা ঘোষণা মঞ্চে পেয়ে যাব তাদের নামের তালিকা আমাদের ঘোষণা মঞ্চে পেয়ে যাব। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই দাপটে 3 নম্বর গ্রুপ থেকে যে দৌড় অনুষ্ঠিত হয়েছিল আপনারা সুশৃঙ্খলভাবে সহযোগিতা করেছেন। মাঠের ভিতরে দর্শক আপনাদেরকে আবারও বলছি, আপনারা বাইরে চলে আসেন, প্লিজ বের হয়ে চলে আসেন। সব লেখা হবে, সব। আয়োজক কমিটি অত্যন্ত স্বচ্ছতার সাথে এই আয়োজন তো শুধুমাত্র আপনাদের জন্য আয়োজন করেছে, লাখ লাখ টাকা ব্যয় করে শুধুমাত্র দর্শকদেরকে আনন্দ এবং বিনোদন দেওয়ার জন্য। প্রথম স্থান করেছে সোহাগ এবং দ্বিতীয় স্থান করেছে বাদল। আমরা ধন্যবাদ জানাই। আমরা বিনীতভাবে আহ্বান করব, যারা নির্বাচক হয়েছেন আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় লিখে মঞ্চে লিস্টটা পাঠিয়ে দিবেন। আপনাদেরকে কষ্ট করে এখানে আসতে হবে না, শুধু লিস্টটা মঞ্চে পাঠিয়ে দিবেন। আমরা দর্শকদেরকে জানিয়ে দিব যিনি প্রথম হয়েছেন তার বাসা কোথায় এটা জানিয়ে দিবেন, নামের সাথে তিনি কোন এলাকা থেকে অংশগ্রহণ করেছেন এটা লিখে পাঠিয়ে দিবেন, নাম এবং উনি কোন জেলা থেকে অংশগ্রহণ করেছে। সোহেল সাদি ভালুকা তৃতীয় স্থান ও শেখ সাদি। এবারে দাপট খ গ্রুপ থেকে, দাপট খ গ্রুপ থেকে দৌড় অনুষ্ঠিত হইবে।